Hi everyone, welcome back to আমার চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আর একটা ব্লগে আমার তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা, আমি খুব সকালবেলা উঠেছি আজকে, প্রায় কটা বাজে মনে হয় 4টে বাজে। তো 4টের সময় আমি উঠেছি। তো দেখো পুরো একবারে মাথা মাথা সব আমার এলোমেলে। তো ঘুম থেকে উঠেই একবারে ছাদে উঠে এসেছি। তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, দেখেছি পুরো বাইরে এত অন্ধকার। খুব ভোরবেলা উঠেছি, তাও মানে বাইরে এত অন্ধকার, কি বলবো তোমাদেরকে, প্রচুর কুয়াশা পড়েছে। দেখো সকালবেলায় সেই মনে হয় পুজো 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 গন্ধ চলে এসছে, সেরকম একটা ভাব। তো পুজো তো চলেই এসছে সামনে। তো দেখো বাইরে এত কুয়াশা, কিছু মানে দূরের কিছু সেরকম দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা কুয়াশা। তো ওই জন্য ভাবলাম আমি একা দেখবো কেন, আমার বন্ধুদেরকেও দেখাই। দেখো মাঠটা পুরো দেখা যাচ্ছে না কুয়াশার জন্য, প্রচুর কুয়াশা পড়েছে। আর সেই যে একটা ভাব পুজো পুজো সেরকম চলে এসছে। এত কুয়াশা পড়েছে যে ভিডিও না করে আর থাকতে পারলাম না সকালবেলায়। তো হাজবেন্ড গেছে ওইদিকে মাছ আনতে। তো কদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে, মাঠে মাছ উঠেছে। তো বর গেছে ওইদিকে মাছ ধরতে। তো আমি ভাবলাম এইভাবে আমার কাজটাও আমি তাড়াতাড়ি গুটিয়ে নিই। আর এই দেখো আমাদের ড্রেনটা, যেখানে প্রচুর জল উঠে গেছিলো, সেখানে জলটা মানে অল্প অল্প ছিল। তো দেখো মাছ ধরে চলে এসছে। এইখানে কত মাছ দেখো, ওই একটা কাতলা মাছ, তারপরে পুঁটি, এগুলো সব মাছ ধরে এনেছে। তো কি বলবো তোমাদেরকে, অনেক মাছ ধরে এনেছিল মাঠে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা বড় সাইজের গামলা, তো অনেক মাছ। তো এখানে আমি কাটতে নিয়ে বসেছি, কিন্তু এত মাছ ভাবছি কতক্ষণ বসে কাটবো। তো অল্প অল্প করে কাটছিলাম। তো কাটতে কাটতে আমার একবারে বিরক্ত হয়ে গেছে, কারণ অনেক মাছ, অনেক মাছ তো কাটা যায় না। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম ছোট মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এখানে আছে ট্যাংরা, কই মাছ, বাটা মাছ, তারপরে শিং মাছ, পুঁটি মাছ, এরকম অনেক মাছ আছে। তো তারপরে দেখো ওই দেখো কুচে, ওটা কে কে চেনো তো সবাই আমাকে কমেন্ট করে জানিও। তো এখন আমার সব কাজ হয়ে গেছে, দুপুরবেলা সব কাজ আমার গোটানো হয়ে গেছে, রান্না বান্না সব কাজ করা হয়ে গেছে। মাছ কাটতে কাটতে প্রচুর বেলা হয়ে গেছিলো, কি বলবো তোমাদেরকে। এখানে তো বড় মাছ নেই যে অনেকক্ষণ লাগবে। তো এইখানে আবার গোপুসোনা ঘুমোচ্ছে। তো ভাবলাম এই ফাঁকে আমার সব কাজ গুটিয়ে নিই, তারপরে আমি খাবো। তো ঘরের সমস্ত কাজ, আমার ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, ওর জামা কাপড় গোছানো, আমার সব কাজ হয়ে গেছে।
শোকেসটাও ভালোভাবে আমি গুছিয়ে নিয়েছি, কারণ প্রচুর এলোমেলো থাকে। তো এবারও শুয়ে আছে, ভাবলাম এই ফাঁকে আমি খেয়ে নিই। আর বাইরে দেখো 3টে বাজে এখন, মনে হয় না যে 3টে বাজে, বাইরে কোনো রোদ নেই, পুরো একবারে অন্ধকার হয়ে গেছে। এত মানে কি বলবো তোমাদেরকে, প্রচুর বৃষ্টি হচ্ছিলো আমাদের এইদিকে। তো একদিন রোদ ওঠার পরে আবার সেই মেঘ একবারে অন্ধকার। তো এদিকে দেখো আমি ভাতের থালা নিয়ে বসে পড়েছি, ভাতের থালা নিয়ে আমি এদিকে বসে পড়েছি। তো এখানে আমি আজকে রান্না করেছি হচ্ছে কি তোমার মাছ ভাজা। দেখো ওটা মাছ ভাজা আছে, আর এটা মাছ ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, আর এখানে ডাল। তো আজকে আর অন্য কিছু বেশি কিছু রান্না করিনি, কারণ মাছ করতে করতে অনেক বিরক্ত হয়ে গেছে, তোমরা তো দেখলেই অনেক মাছ। তো আর এদিকে আমি খেতে চলেও এসেছি, বসেও পড়েছি খেতে। তো কী করবো, উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে এরকম কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, খুব খুব উচ্ছে ভাজা, তারপর উচ্ছে মাছের তরকারি, এরকম আমার প্রচুর ভালো লাগে। তো এদিকে আজকে আর মাছটা রান্না করিনি, কারণ অনেক দিন ধরে মাছ খেতে খেতে বিরক্ত হয়ে গেছে, তাই ভাবলাম আজকে মাছটা ভাজাই খাবো। তো এদিকে আমি ডাল রান্না করেছিলাম, প্রথমে তো উচ্ছে দিয়ে আলু দিয়ে খেয়েছি, তারপর ডাল দিয়ে আর মাছের ভাজা দিয়ে খেয়েছি। তো খাওয়া দাওয়ার পরে তো অল্প দুটো জামা কাপড় ছিল ছাদে, তো সেইগুলোই তুলতে এসেছি। দেখো এদিকে আমি আর আমার বড় মেয়ে, কিন্তু আমার ছোটো মেয়ে এখনও ওঠেনিও, ওকে একবারে খাইয়ে দাইয়ে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো সেই জন্য অনেকক্ষণ ঘুমোচ্ছে। আর বাচ্চারা দেখবে তোমরা স্নান করাবে, স্নান করার পরে খাওয়াবে, দেখবে তাহলে আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে না। তো আমার ছোটো মেয়েকেও আমি ওরকমভাবে প্রতিদিন শুয়ে দিই, আর দেখবে স্নান করার পরে খাওয়ালে না শরীরটাও ওদের খুব ভালো থাকে। তো অল্প কটা জামা কাপড় ছিল, তো সেইগুলো নিয়ে আমি পুরো নিচে চলে যাব এখন। আর অনেকক্ষণ আমার মেয়ে ঘুমোচ্ছে, এবার একটু ওকে তুলবো, তোলার পরে একটু নিয়ে হাঁটবো। যত কাজ ছিল সব কাজ গোটানো হয়ে গেছে। আর ও জেগে থাকলে আমার মানে কি বলবো অনেকটা কাজ হয় না, ঘুম পাড়িয়ে সব কাজ করতে হয়, ঘুম পাড়িয়ে পাড়িয়ে সব কাজ করি। আর যতক্ষণ জেগে থাকে তো ওকে নিয়ে ঘোরাঘুরি করে, কারণ ওকে নিয়ে তো এখন রান্না করা যায় না, তাই ঘোরাঘুরি নিয়ে করে। তো কি বলবো তোমাদেরকে, তো বন্ধুরা এরকম ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আকাশে এখনও মনে হচ্ছে কুয়াশা কুয়াশা পড়ে গেছে।
আর প্রচুর মেঘ করেছে ওই দিকটাতে, মনে হয় এক্ষুনি বৃষ্টি নামবে, কিন্তু বেলা এখনো বেশি বাজেনি। একটু আগে খাচ্ছিলাম 3টের সময়, তখন মনে হয় 3টে বাজছিল, 3টে 15 কিংবা 20। তো আর এখন 4টে বাজতে যায়, আর প্রচুর মেঘ করেছে। দেখো ছাদে পুরো একবারে অন্ধকার হয়ে গেছে, একটুও রোদ নেই কোথাও। তো বন্ধুরা, এরকম ব্লগ দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো আমাকে অবশ্যই সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টেই আমি এত দূর এগোতে পেরেছি। আর তোমরা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ প্রচুর, আরও আরও ভালোবাসা দিয়ে আমাকে আমি যেন আরও উঁচুতে উঠতে পারি, তো সেই চেষ্টাই করি। তো বন্ধুরা, টাটা, বাই।